আমার সকল বন্ধুদের জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, তাই আমরা সবাই মিলে দেবীর আরাধনা করি, যেন ওনার মতো শক্তি আমাদের মধ্যে সঞ্চয় হয় আর মা দুর্গা আর মা কালীর মতো যেন গর্জে উঠতে পারি। প্রথমে তো আমাদের নিজেদের মধ্যে শুভ শক্তিকে জাগরণ করতে হবে, তারপরে গিয়ে সমাজের অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে, তাও আবার একসাথে। কি তাই তো? ঠিক বললাম না আমি? তাহলে আজকে আসুন এই শপথ করি আমরা। এখন টুনির পাগলামো দেখুন আপনারা।
এদিকে যাব না ওদিকে যাব? এই যে এইখানে হচ্ছে বাইরের গেট, বাবুর কাছে না গেলে বাবু পালাবে, আর এই টুনির কাছে ছেড়ে দিলে টুনি পালাবে। আমি কোথায় যাব? টুনিকেই ছাড়লাম, কারণ আমার হনুমান। চলো হনুমান, এই তো হনুমানের বুড়ো দাদু এসে গেছে, হনুমানকে ছেড়ে দিয়ে গেলাম। ও তোমার চার্জ হয়ে গেছে। কোথায় দৌড়ালো আবার? এটার পেছনে দৌড়াতে দৌড়াতে পাগল হয়ে যাব আমি। হ্যাঁ টুনি, টুনি রে, আমার ঘুম পেয়ে গেছে। হ্যাঁ খেস। হ্যাঁ বাগো, আরে আমি না ঘুম পেয়েছে, আমি সেই কখন ভোরে তোর জন্য উঠেছিলাম। আরে তোমার গোল হয়ে ম্যাও ধাতিনা নাতিনা ভোরের দরজা হায়, এরকম নাচতে হবে না। জানিস কালকে মহালয়া? হ্যাঁ সবাইকে শুভ মহালয়া বলে দাও। সকালবেলা উঠে পড়বে। ও না না, আপনি বাঁশি বাজাবেন 4:30-এর সময়। এই মাথা ঢুকবি না, একদম মাথা ঢুকবি না। এটা কি thank you জানাচ্ছিস না ছেড়ে দে মা আমাকে বয়ফ্রেন্ডের কাছে? কি কি জানাচ্ছিস কি বল আমাকে? হ্যাঁ কালকে যে মহালয়া, তুমি ভোর 4:30-এর সময় ডেকে দেবে সবাইকে, মাও ইয়াও ইয়াও করবে, তারপরে আমরা উঠে মহালয়া দেখবো, বুঝছো?
টুনি থাকতে থাকতে আমাদের কোনো চিন্তা নেই, ও ভোরবেলা উঠে ডেকে দেবে সবাইকে মহালয়া দেখার জন্য। মহালয়া দেখবো কিনা সেটা পরের ব্যাপার। আচ্ছা আপনারা বলুন তো, লাস্ট কবে টিভিতে মহালয়া দেখেছিলেন? আমার মনে নেই। আমি যখন স্কুলে পড়তাম তখন যে মহালয়াটা হতো তখন দেখতাম। ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি ছিল তখন গ্রামের দিকে। আমার স্কুলিংটা পুরোটা কেটেছে গ্রামে, আর তখন গ্রামে সবার বাড়িতে টিভি থাকতো না, যাদের বাড়িতে পাকা বাড়ি থাকতো ওদের বাড়িতে টিভি থাকতো। আর তখনকার দিনে গ্রামের পাকা বাড়ি মানে খুব কম, একজন কি দুজন, ওই একজন দুজনের বাড়িতেই হতো টিভি থাকতো। ওই দৌড়ে ভোরবেলা উঠে দৌড়াতাম মহালয়া দেখার জন্য। আচ্ছা আপনারা আমাকে হিসেব করে বলুন, টুনি এই রাস্তা দিয়ে কতবার করে যাওয়া আসা করছে?
এই নিয়ে কবার হলো হিসেব করে বলবেন লাস্টে, হ্যাঁ, কতবার গেছে আর এসছে। আর আমাকেও নিয়ে গেছে, খাইয়েছে আমাকে একটা রুটি আর ডিম আলু সেদ্ধ মানে ঝোল, ওইটা খেয়ে আমি এখন ওর পেছনে দৌড়াচ্ছি। থাকে এতক্ষণ, মেয়েটাকে বলে বলে আমি পাগল হয়ে যাচ্ছি, আরে একটু বসে যা, একটু বসে যা, কিন্তু তা না, আবার কি সোজা হয়ে যাবে না, এর ভেতর দিয়ে যাবে ওর ভেতর দিয়ে যাবে। আর আমি যদি দড়ি ছেড়ে দিই রাত 10:30টার সময় ও চিৎকার করতে করতে পাঁচতলায় ছাদে উঠবে। আর আমাদের কাকিমা মাসিমা যাই বলি উনি আমাদেরও 12টা বাজিয়ে দেবে। এত বদমাশ মেয়ে।
ও হয়ে গেলে চলো, কালকে ভোর ভোর উঠতে হবে, মহালয়া দেখতে হবে না? কত বছর মহালয়া দেখি না, তুমি জানো?
যেটা বলছিলাম, আপনারা কে কে আজকে মহালয়া দেখেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো মহালয়া দেখি না, প্রায় ওই কলেজ লাইফ থেকে মহালয়া দেখা ভুলে গেছি। এখন মহালয়া যবে থেকে ওই সিরিয়ালের নায়িকারা করতে শুরু করেছে আমি আর দেখা বন্ধ করে দিয়েছি। আগের টাইম ছিল আমার ঠাকুরদা ওই যে হতো না রেডিওতে, ওইটা চালিয়ে দিতেন, আর আমরা শুনে ওটা শেষ হওয়ার আগেই চলে যেতাম ওই টিভি ঘরের সামনে বসে মহালয়া দেখব। ওই দিন আর এখন নেই, আর কষ্ট পেয়েও লাভ নেই। এখন তো ওই এফএমে চালাই, চলতে চলতে ঘুমিয়ে যাই, এত টায়ার্ড থাকি। আর এখন ওই আনন্দও পাওয়া যায় না, তাই আর শোনা হয় না। ওই রেডিওতে শুনি, আর এখানে মাইকে বাজায় ভোরবেলা, ওইটা শোনা হয়ে যায়। আপনারা কীভাবে কাটাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে হিসেব করে বলেছেন তো, দেখেছেন কতবার যাওয়া আসা করলো আমার মেয়েটা এই রাস্তা দিয়ে। এবারে আমি ওকে নিয়ে যাব, কারণ অতিরিক্ত গরম।
রাত্রেবেলা এই হচ্ছে আমি, আমার মুখে দেখেন ঘেমে নিয়ে একসা হয়ে গেছি, ভাল লাগে না। আমার পেছনে নিচে আমার মেয়েটা কই দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে।
আমার টুনিমা যবে আবার নর্মাল লাইফে ফিরবে আমাদের বাড়িও শান্ত হবে, নয়তো এইভাবে এই পা এদিকে নাহলে ওই পা ওদিকে করে আমাকে দৌড় করাবে এই গরমের মধ্যে। আজকে মহালয়া, সবার মহালয়া ভালো কাটুক, আশা রাখবো সবাই ভালোভাবে কাটাবেন পুজোটাও। এখন রাখছি, দেখা হবে আমার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর হ্যাঁ, একটু বলে যাবেন এটা কোন কাল চলছে। Bye bye.